আপনি কি আট হাজার টাকার মধ্যে একটি ভালো ফোন কিনতে চাইছেন, যেখানে ফ্রি ফায়ারের মতো গেম মাখনের মতো খেলা যাবে, বেশি বেশি র্যাম রোম থাকবে, অনেকক্ষণ ব্যাটারি ব্যাকআপ দেবে? তাহলে এই ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। আমি মার্কেট অনেক খোঁজাখুঁজির পর এমনও পাঁচটি ফোনের লিস্ট তৈরি করেছি যেগুলি আপনার সমস্ত চাহিদা পূরণ করতে পারবে, আর প্রত্যেকটি ফোনই নামি দামি কোম্পানির, যাতে এগুলিকে কেনার পর আফটার সেল সার্ভিস নিয়ে কোনো রকম সমস্যা না হয়। আমার এই প্রচেষ্টা যদি আপনার ভালো লাগে, ভিডিওটিকে একটি লাইক দেবেন, আর এমনই বিভিন্ন প্রাইস রেঞ্জের বেস্ট স্মার্টফোন সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, সঙ্গে বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। চলুন এবার আমাদের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি যেই ফোনটির কথা বলবো সেটি হলো রিয়েলমি কোম্পানির তরফ থেকে রিয়েলমি সি সিক্সটি থ্রি। এই ফোনটির সবথেকে স্পেশাল জিনিস হলো এটি এক ঘন্টারও কম সময়ে ফুল চার্জ হয়ে যায়, কারণ ফোনটি পঁয়তাল্লিশ ওয়াটের সুপারফাস্ট চার্জিং সাপোর্ট করে। চার্জার আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন। পাঁচ হাজার এমএইচ ক্যাপাসিটির ব্যাটারি থাকা সত্ত্বেও ফোনটি অনেক হালকা পাতলা, থিকনেস মাত্র seven point seven four millimetre. এছাড়া ফোনটিকে দেখতে বেশ ভালো লাগছে। ব্যাক প্যানেলে লেদারের ফিনিশ রয়েছে, বক্সি ডিজাইন ফলো করে ফোনটি। এখানে আপনি সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির এইচডি প্লাস নাইনটি হার্জের ওয়াটার ড্রপ ডিসপ্লে পেয়ে যাবেন। প্রাইস অনুযায়ী ডিসপ্লেটি ঠিকঠাক রয়েছে। ব্যাক সাইডে পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন, সামনে রয়েছে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটি থেকে আপনি সুন্দর ছবি আশা করতে পারেন। পোর্ট্রেট মোডের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড ব্লার চমৎকার লাগছে। এছাড়া ক্যামেরা অ্যাপসে বিভিন্ন ধরনের ফিল্টার্স পেয়ে যাবেন। পারফরমেন্সের জন্য এখানে ইউনিসকের T six one two processor পেয়ে যাবেন। আপনি যদি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউবের মতো অ্যাপস ব্যবহার করেন তাহলে ফোনটি সব কিছুই সহজে হ্যান্ডেল করে নেবে। মাঝে মধ্যে আপনি গেমও খেলতে পারবেন, কোনো প্রকার ল্যাগ দেখতে পাবেন না। এছাড়াও সিকিউরিটির জন্য সাইড মাউন্টের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, হেডফোন জ্যাক, এই সমস্ত সাধারণ জিনিস তো রয়েইছে। অবশেষে ফোনটির দামের কথা বললে এর চার প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্টের দাম সাত হাজার চারশো নিরানব্বই টাকা। ফোনটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি ফোনটিকে কিনতে পারবেন। এর পরের ফোনটি হলো লাভা ইউভা ফোর। এই ফোনটিকে আমি নিয়েছি তার কারণ এখানে আপনি চার জিবির র্যাম তো পেয়েই যাবেন, সঙ্গে রয়েছে একশো আঠাশ জিবি স্টোরেজ, যার ফলে অনেক ছবি ভিডিও স্টোর করে রাখতে পারবেন। সে সঙ্গে আপনি ফোনটিতে দেখতে পাবেন একটি পাঞ্চহোল ডিসপ্লে। এটি সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির এইচডি প্লাস নাইনটি হার্জের I P S L C D display, colour output অনেক ভালো। আরেকটি বিষয় যেটি না বললে অসম্পূর্ণ থেকে যাবে, এখানে আপনি স্টক অ্যান্ড্রয়েডের মতো ইউআই পেয়ে যাবেন, যেখানে কোনো অ্যাড নেই, প্রি ইনস্টল অ্যাপস নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটি ইউআই। বাচ্চা থেকে বুড়ো সকলেই খুব সহজে ফোনটিকে ব্যবহার করতে পারবে। আপনার বাবা মার জন্য কম দামে এটি একদম বেস্ট হবে। এছাড়া ফোনটি কেনার পর ছোটোখাটো সমস্যা দেখা গেলে আপনার বাড়িতে এসে ফোনটিকে সারিয়ে দিয়ে যাবে। এখানে আপনি পাঁচ হাজার এমএইচের ব্যাটারি পাবেন এবং বক্সের মধ্যে দশ ওয়াটের চার্জার রয়েছে। এবার যদি ফোনটির পেছনের দিকে যাওয়া যাক, সেখানে দেখতে পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল এআই ক্যামেরা এবং আট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ফোনটি মোটামুটি ছবি তুলে দিতে পারছে। ফটোগুলিতে অনেক ডিটেলস রয়েছে, কালার ন্যাচারাল সাইডের দিকে। নোটস অথবা ডকুমেন্টসের ছবি তোলার পক্ষে একদম আদর্শ হবে। পারফরমেন্সের জন্য এখানে আপনি পেয়ে যাবেন ইউনিসকের টি সিক্স জিরো সিক্স। আপনার দৈনন্দিন জীবনের সমস্ত কাজ ফোনটি করে দিতে পারবে। ফোনটিকে ব্যবহার করার সময় অনেক স্মুথও লাগবে, কারণ এখানে অ্যান্ড্রয়েড ফোরটিন রয়েছে আর ফোনটিতে অপ্রয়োজনীয় জিনিসও নেই। একে আপনি অ্যামাজন থেকে কিনতে পারবেন, যেখানে এর চার প্লাস একশো আঠাশ ভেরিয়েন্টের দাম মাত্র সাত হাজার চারশো নিরানব্বই টাকা। তিন নম্বর ফোনটি হলো মোটো জি জিরো ফাইভ। এটি বর্তমানে মার্কেটের সবথেকে বেস্ট ফোর জি ফোন। আপনি আট হাজার টাকার একটি ফোনে যে সমস্ত জিনিস চাইছেন এখানে সব কিছুই পাবেন, এমনকি কিছু এক্সট্রা জিনিসও রয়েছে, যেমন এর ব্যাক প্যানেলে রয়েছে প্রিমিয়াম ভেগান লেদার। ফোনটি হাতে নিলে আপনার এক আলাদাই ফিল হবে। ফোনটি আইপি ফিফটি টু রেটিংয়ের সঙ্গে আসে। পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, যেটি খুব ফাস্ট কাজ করছে। ফোনটিকে আনলক করলেই আপনি দেখতে পাবেন সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির এইচডি প্লাস নাইনটি হার্জের একটি পাঞ্চহোল ডিসপ্লে। মোটোরোলা খুব ভালো কোয়ালিটিরই ডিসপ্লে ব্যবহার করেছে। এর ওপর আপনি গরিলা গ্লাস থ্রির প্রোটেকশন পেয়ে যাবেন। ডুয়েল স্পিকার রয়েছে, যেটি ডলবি অ্যাটমসের সঙ্গে আসে। আপনার মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স একদম নেক্সট লেভেলের হবে। ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের কোয়াড পিক্সেল ক্যামেরা এবং আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। মোটোরোলা আগের থেকে অনেক ভালো edge detection, dynamic range manage করতে পারছে। সেলফিগুলিকে দেখেও আপনার বেশ ভালো লাগবে। প্রসেসর হিসাবে রয়েছে মিডিয়াটেকের Helio G eighty one. Day to day task, multitasking একদম ইজিলি করে দেবে। মাঝে মধ্যে গেম খেলতে পারবেন, কিন্তু মনে রাখবেন এটি কোনো গেমিং প্রসেসর নয়, তাই অতিরিক্ত গেম খেললে ফোনটি হালকা গরম হবে। তবে নর্মাল ইউজে কোনো প্রকার হিটিং ইস্যু দেখতে পাবেন না। এই বাজেটের বেশিরভাগ ফোনে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি থাকে, কিন্তু মোটোরোলা আমাদেরকে পাঁচ হাজার দুশো এমএইচের ব্যাটারি দিয়েছে। একবার ফুল চার্জ করার পর এটি এক থেকে দেড় দিনের ব্যাটারি ব্যাকআপ সহজেই দিয়ে দেবে। আর মোটোরোলা তাদের পরম্পরা বজায় রেখে এখানেও ক্লিন অ্যান্ড্রয়েড ইউআই দিয়েছে, যেখানেও কোনো অ্যাড নেই, অযথা নোটিফিকেশনের ঝামেলা নেই। অবাক করার মতো বিষয় হলো এটি বাজেট ফোন হওয়া সত্ত্বেও এখানে লেটেস্ট অ্যান্ড্রয়েড ফিফটিন রয়েছে। চলুন এবার এর দামের ব্যাপারে জেনে নিই। এর চার প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্টের দাম মাত্র সাত হাজার দুশো নিরানব্বই টাকা। একে আপনি ফ্লিপকার্ট থেকে কিনতে পারবেন। আপনি কি আনলিমিটেড নেট ব্যবহার করার জন্য সস্তায় একটি ফাইভ জি ফোন কিনতে চাইছেন? তাহলে এরপর থেকে ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন। আট হাজার টাকার মধ্যে একটি ভালো ফাইভ জি ফোন হিসাবে Poco C seventy five five G অথবা Redmi A four five G এই দুটির মধ্যে যে কোনো একটি পছন্দ করতে পারেন। বাইরের ডিজাইনটাকে বাদ দিলে দুটি phone exactly same to same. পোকোতে dual tone design পাবেন এবং রেডমিতে মিনিমাল গ্লাস ব্যাক প্যানেল রয়েছে। উভয় ফোনই সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চির ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের আইপিএস ডিসপ্লে রয়েছে, যার পিক ব্রাইটনেস ছশো নিটস। পাঞ্চহোল ডিসপ্লে হলে আরও ভালো হতো, তবে এটাও মন্দ নয়, যেহেতু এর স্ক্রিনের সাইজ অনেকটাই বড়। পারফরমেন্সের জন্য এখানে আপনি পেয়ে যাবেন স্ন্যাপড্রাগনের ফোর এস জেন টু, একটি চার ন্যানোমিটারের তৈরি ফাইভ জি প্রসেসর, আনটুটু স্কোর চার লাখের মতো। এটি বেশ ক্যাপেবল প্রসেসর। ফোনটিকে যেমন খুশিভাবে ব্যবহার করুন, এটি বিন্দুমাত্র গরম হবে না। নেটওয়ার্ক রিসেপশন অনেক ভালো। ফোনটিকে চালানোর জন্য রয়েছে পাঁচ হাজার ষাট এমএইচের ব্যাটারি এবং আঠেরো ওয়াটের চার্জার বক্সের মধ্যে রয়েছে। ফোনটির ব্যাক সাইডে দেখতে পাবেন পঞ্চাশ প্লাস দুই মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ, সামনে পাঁচ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ছবিগুলির কোয়ালিটি টিপিক্যাল রেডমি ফোনের মতনই, কালার কিছুটা বুস্টেড এবং ওভার স্যাচুরেটেড। হিউম্যান স্কিন টোনকে একটু বেশি সাদা করার প্রবণতা রয়েছে, যদিও অনেকের এই ধরনের ছবি পছন্দ হয়।
এখানে আপনি ম্যাক্সিমাম হাজার এসিপি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। সফটওয়্যারের ক্ষেত্রে ফোনটিতে রেডমির লেটেস্ট হাইপারওএস দিয়েছে, যেটি আগের থেকে অনেক ফাস্ট এবং স্মুথ হয়েছে। আমি যখন দেখেছিলাম তখন এর চার প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্টের দাম আট হাজার দুশো টাকার মতো ছিল, তবে মাঝে মধ্যে এটি আট হাজার টাকার মধ্যেও চলে আসে। এই লিস্টের এক নম্বর স্থান অর্জন করেছে Tecno Pop nine five G. কেন আমি একে সবার উপরে রেখেছি সেটি এর ফিচার্স দেখার পরেই বুঝতে পারবেন। প্রথমবার ফোনটিকে দেখে আইফোনের মতো লাগতে পারে। ব্যাক প্যানেলে মার্বেলের মতো স্ট্রাকচার রয়েছে, যদিও এটি প্লাস্টিকের তৈরি। এখানে আপনি তিনটে আলাদা কালার ভেরিয়েন্ট পাবেন। এছাড়াও বক্সের মধ্যে দুটি স্ক্রিন রয়েছে, যেগুলিকে ব্যবহার করলে ফোনটি আরও অ্যাট্রাকটিভ লাগছে। ডিসপ্লেটিকে দেখার পর আপনি একদম চমকে যাবেন, কেননা এখানে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির এইচডি প্লাস কিন্তু একশো কুড়ি হার্জের অ্যাডাপটিভ ডিসপ্লে। এটি একটি পাঞ্চল ডিসপ্লে যার কোয়ালিটি সত্যিই ভালো। কালার আউটপুট থেকে শুরু করে শার্পনেস সব কিছুই দামি ফোনের মতো লাগছে। আপনি যদি ফোনে সিনেমা, নাটক অথবা খেলা দেখতে চান, আপনার অনেক মজা লাগবে। চলুন এবার ক্যামেরার ব্যাপারে জেনে নিই। এখানে রয়েছে আটচল্লিশ মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা, যেখানে আপনি সোনির I M X five eighty two sensor পেয়ে যাবেন। সামনের দিকে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ছবিতে ডিটেলস যথেষ্ট রয়েছে, কিছুটা পাঞ্চি কালার পাবেন। ওভারঅল ছবিগুলিকে বেশ সুন্দর লাগছে। পারফরমেন্সের জন্য ফোনটিতে রয়েছে মিডিয়াটেকের Dimensity sixty three hundred. Price অনুযায়ী এই প্রসেসরটি অনেক পাওয়ারফুল। ফ্রি ফায়ারের মতো গেম খেলতে চান নাকি মোবাইলে এডিটিং করতে চান, আপনার সমস্ত কাজ ফোনটি মাখনের মতো করে দেবে। তেমন কোনো হিটিং ইস্যু নাই। ফোনটিকে চালানোর জন্য রয়েছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং আঠারো ওয়াটের চার্জিং ফোনটি সাপোর্ট করে। এনএফসি, আইআর ব্লাস্টের মতো কিছু প্রিমিয়াম ফিচার্সও রয়েছে। কাল কেয়ারের সঙ্গে পার্টনারশিপ করে টেকনোর সারা দেশ জুড়ে তেরোশোরও বেশি সার্ভিস সেন্টার রয়েছে, তাই ফোনটি কেনার পর আফটার সেল সার্ভিস নিয়ে চিন্তা করার দরকার নেই। অবশেষে ফোনটির দামের ব্যাপারে বললে এর চার প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্টের দাম ন হাজার চারশো নিরানব্বই টাকা, কিন্তু আপনি যদি ব্যাঙ্ক অফার ব্যবহার করেন তখন ফোনটির দাম সাড়ে সাত হাজার থেকে আট হাজার টাকার মধ্যে চলে আসে। এই ছিল আমার মতে আট হাজার টাকার মধ্যে মার্কেটের সেরা পাঁচটি স্মার্টফোন। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে জানান, কোনো প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই জানাবেন। আর আপনি যদি বাজেট বাড়িয়ে দশ হাজার টাকার মধ্যে কোনো ফোন কেনার কথা ভাবছেন তাহলে পাশের ভিডিওটি দেখতে পারেন, আপনার অবশ্যই কাজে লাগবে।